ওয়াইদ কুলনা লিল মালাইকা ওয়াইদ কুল ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামকে তৈরি করার পরে এত কিছু দিয়েছেন জান্নাতে, কিন্তু তার মনের ভেতরে শান্তি ছিল না। কারণ মানুষের ভেতরে শান্তি যা দিয়ে দরকার ওটা সে না জানলেও আল্লাহ জানে।
ঠিক।
আল্লাহ মানুষকে শান্তি দেওয়ার জন্য দুনিয়ায় যত কিছু বানিয়েছে তার ভেতরে অন্যতম হচ্ছে স্ত্রী। অমিন আয়াতিহি আন খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি। আল্লাহ তাআলা বলেন, আসমান আর জমিনে যত কিছু বানিয়েছি তোমাদের শান্তির জন্য এক নম্বরে সাউজিকা, তোমার স্ত্রী। কি
স্ত্রী।
তুমি ঘুমিয়ে হঠাৎ তার বাম পাজরের হাড় বের করে আল্লাহ একটা সুন্দরী মহিলা বানিয়ে ডান পাশে রেখে দিয়েছে। ঘুম থেকে উঠে দেখলেন একটা মহিলা এত সুন্দরী। পৃথিবীতে চারজন মহিলাকে আল্লাহ সবচাইতে বেশি সুন্দরী করে পাঠিয়েছিলেন। এক নম্বরে হযরত হাওয়া আলাইহিস সালাম, দুই নম্বরে ইব্রাহিম নবীর প্রথম স্ত্রী হযরত সারা, তিন নম্বরে হযরত ইউসুফ আলাইহিস সালামের স্ত্রী নাম কি? জুলাইখা। চার নম্বরে বিশ্বনবীর ছোট মেয়ে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই চারজন মহিলাকে পৃথিবীর বিশ্ব সুন্দরী বলা হয়। এর চাইতে সুন্দরী মহিলা দুনিয়ায় আসে নাই, কিয়ামত পর্যন্ত আসবেও না। এখন কারিনা কাপুর যেটা আছে, এরে দেখলে আপনি একদিন না খেয়ে থাকেন। আমার মনে হয় হযরতে হাওয়াকে দেখলে আপনি খাওয়ার কথাই ভুলে যেতেন। এত সুন্দর করে আল্লাহ বানিয়েছিল তাকে, নিজের হাত দিয়ে বানিয়েছিল। সুবহানাল্লাহ বলেন। হযরতে আদম ঘুম থেকে ওঠার পরে এমনিতে মহিলা দুই নম্বরের সুন্দরী দেখার পরে তিনি তাকিয়ে ধরতে যাচ্ছিলেন। আল্লাহ তাআলা বলেন, তাকানো যাবে না, ধরাও যাবে না। হযরতে আদম বলে, রব্বুল আলামিন, তাকানো যাবে, ধরা যাবে কি করলে সেটা বলেন, কারণ আমি এটা চাই। জান্নাতে আপনি যা দিয়েছেন সব পেয়েছি, আমি এইটাই চাচ্ছিলাম। এই সুতরাং তাকানো যাবে কি করে, ধরা যাবে কি করে, সেসব আপনি বলেন। আল্লাহ তাআলা বলেন, তাকানো যাবে, ধরাও যাবে, বিয়ে করা লাগবে, অসুবিধা নেই, আমি রাজি। এখানে যারা যুবক মানুষ আছে, অনেক ফরজ জিজ্ঞাসা করবেন জানে না, বিয়ে করা ফরজ এটা জানে। আপনি আরে নামাজের ফরজ জিজ্ঞাসা করেন বলতে পারবেন, এক কথা বলছেন না কেন? এমনকি রোজা ওয়াজুর ফরজও জানে না, গোসলের ফরজ তাও জানে না, বিয়ে করা ফরজ আমার মনে হয় অধিকাংশ মানুষ জানে।
তিনি রাজি হয়ে গেলেন বিয়ে করার জন্য। হযরত আদম নবী আলাইহিস সালাম বিয়ে করার জন্য যখন রাজি, আল্লাহ বলেন শুধু বিয়ে না, ওয়াতুহুন্না উজুরহুন্না ফারিদা, দেন মোহর দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? বিয়ে করার শখ হলেই হবে না, আপনাকে দেন মোহর জোগাড় করা লাগবে। হযরত আদম বলে আমার কিছু এখন নেই, আমি দেব কি জান্নাতে? আল্লাহ তাআলা বলেন আদম তোমার একটা সহজ নিয়ম শিখিয়ে দিচ্ছি, কিচ্ছু যখন নেই আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে দশ বার দরুদ শরীফ পড়ো, ওইটা আমি দেন মোহর হিসাবে মেনে নিলাম। দশ বার দরুদ সালাম পাঠ করার পরে বিয়ে হয়ে গেল। আল্লাহ বলেন ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা, হে আদম তুমি আর তোমার স্ত্রী তোমার বাড়ি চলে যাও। আদমের বাড়ি কোনটা? আরো জোরে বলো। এখান থেকে কি পেলে? আমরা আদমের সন্তান, আমাদের বাবার বাড়ি কোনটা? আদম আলাইহিস সালামকে আল্লাহ বলেন তোমার স্ত্রীকে নিয়ে তোমার বাড়ি চলে যাও। তাহলে বিয়ে করার পরে আর ঘর জামাই থাকা যাবে না, নিয়ে নিজের বাবার বাড়ি যাওয়া লাগবে। ঘর জামাই আছেন কারা হাত তোলেন তো? না, এখানে আছে আমি জানি। এই যে একজন, এই ঘর জামাই। না ভাই, আমি তো হাসির খোরাকি দেইনি, হাসেন কেন? আপনি বিয়ে করার পরে বউ শ্বশুর বাড়ি রেখে চলে যেতে পারবেন না। কোরআনের নির্দেশ হচ্ছে আনতা ওয়া যাওজুকাল জান্নাতা, তুমি এবং তোমার স্ত্রী চলে যাও তোমার জান্নাতে। জান্নাত কাদের বাড়ি? আমার বাবার বাড়ি। এই কথা বলেন না কেন? সুতরাং যারা বিয়ে করবেন, বিয়ে করে বউ শ্বশুর বাড়িতে ফেলে রাখা জায়েজ নেই, ওটা নিয়ে বাবার বাড়ি চলে আসা লাগবে। হ্যাঁ, বাবার বাড়ি এসে খালি মারধর করবেন যৌতুকের জন্য নাকি? আল্লাহ বলেন কি করবা? আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা। কুলা দিয়ে বচন দিয়েছে। বউ বাবার বাড়িতে নিয়ে এসে শুধু নিজে একা পেট পুরে খাবে, ওরে অভুক্ত রাখবে না। যখন খাবে দুইজনে মিলেই খাবে। এমনকি তুমি যেই মানের খাবার খাবে ওকে ওই মানের খাবার খাওয়ানো লাগবে। ইসলাম এই পৃথিবীতে নারীর সব চাইতে বড় অধিকার পালন করেছে। অন্য কোন ধর্মে আপনি ইসলামের এই অধিকার যা দিয়েছে পাবেন না। হিন্দু ধর্মের ভেতরে মেয়েদেরকে অত্যাচার করা হচ্ছে যৌতুকের কারণে। বিয়ের দিন ওদের সব দিয়ে দেওয়া লাগে, বাবার সম্পত্তি থেকে ওরা কোনো ভাগ আর পায় না। কথা বলেন না কেন?
কিন্তু মুসলিম, আমার আল্লাহ পাক কোরআনে কারিমে মুসলমান মেয়েদের জন্য যে নিয়মটা দিয়েছেন, বিয়ের দিন তো শুধু সবকিছু দিয়ে বিদায় হবে না, মেয়েকে দিয়ে বাড়ি নিয়ে যাওয়া লাগবে। আল্লাহ বলেন শুধু বাড়ি না, তোমার বাড়িতে নিয়ে যাওয়ার পরে কোলা দিলাম দুই বছর, যতটুকু খাবে যেই পরিমাণের কাপড় পরবে যেই মানের, ঠিক ওই কায়দায় স্ত্রীকেও পরানো লাগবে। এই অবিচারটা আজ আমাদের পরিবারে আছে। নিজে মন মতো দাওয়াত খেয়ে আসে, আর আসার সময় দুই টাকার বাদাম নিয়ে আসে বর জন্য। এটা ঠিক না। আপনি যে যে পরিবারের খাবার খেয়েছেন ওইরকম ব্যবস্থা ওর জন্য অন্তত সামর্থ্য থাকলে করা লাগবে। এটা নফল না ফরজ? ফরজ পরিবারে। রাগাদান হাইসু শি'তুমা, এই যে তোমার বাড়ির ভেতরে যেখানে ইচ্ছা সেখানে যাও, এই জান্নাতে যেখানে ইচ্ছা সেখানে ঘুরে বেড়াও। এই জন্য বউ নিয়ে শুধু বাড়ির ভেতরে না, মাঝে মাঝে তাকে আনন্দ দেওয়ার জন্য ঘোরাও যায় আছে। কিন্তু আল্লাহ আয়াতের পরবর্তীতে দিয়েছেন রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাদিহি শাজারাতা, সাবধান, এই গাছটার কাছে যাবে না। এ গাছ কোন গাছ? আমরা মনে করি শুধু গন্ধম গাছ না, ওটা আল্লাহর নির্ধারিত একটা হদ সীমা। বিয়ে করার পরে বউ নিয়ে আপনি এমন অনুষ্ঠানে যেতে পারবেন না যেখানে আল্লাহর সীমানা দেওয়া আছে। এই কথা বলেন না কেন? সবাই যাচ্ছে বউ উলঙ্গ অর্ধ উলঙ্গ করে নিয়ে, আপনিও গেলেন, হবে? কারণ আপনি তার ওদের মতো না। সুতরাং আপনার বউকে আপনি এমন অনুষ্ঠানে নিয়ে যেতে পারবেন না যেখানে গেলে আল্লাহর নির্ধারিত সীমা, পর্দার বিধান লঙ্ঘন হয়। আমার মনে হয় কথা বোঝা যাচ্ছে। যদি বুঝতে পারে মেনে নেন, আর যদি বলেন হুজুর আমি না বোঝার ভান করে আসি, আপনাকে ঝড়ে কোদাল দিয়েও বোঝানো যাবে না। সুতরাং বউ নিয়ে যেখানে সেখানে যাওয়া যাবে চলে যাবেন কক্সবাজারে না, যান, অসুবিধা নেই, কিন্তু নির্ধারিত সীমানা আছে।
না।
বউ নিয়ে আপনি যদি ওই কক্সবাজারের সিটে এখন ডুব দেন, আর এই যে হাজারো মানুষ দেখবে, আপনার তো একেবারে হজের সওয়াব হবে। এই কুষ্টিয়াতে কিছুদিন আগে গিয়েছিল দিনাজপুর থেকে এক বাস, এক মহিলা শিক্ষিকা ছিল, এই যে চরের ওপরে একটা জন্ম দিয়েছে সন্তান, হাজারো মানুষ দেখলো, এটা তো বড় হয়ে আব্দুল কাদের জেলানি হবে
না,
টাটকা নির্ভেজাল শয়তান হবে। কারণ কত মানুষ দেখলো এর জন্ম। কথা বলেন না কেন? এজন্য সাবধান হওয়া লাগবে। আপনার স্ত্রীকে আপনি খাওয়াবেন, পড়াবেন, আনন্দ করবেন, ঘোরাবেন, কিন্তু নির্ধারিত সীমানা আছে মুসলমানদের জন্য। আপনি তার অন্য জাতির লোক না, নাকি?
তাকুনা মিনাজ জালিমিন। আল্লাহর নির্ধারিত সীমানা বাদ দিয়ে যদি আপনি পার হয়ে যান, ওখানে জান্নাতের ভেতরে ছিল গন্ধম গাছ, আর দুনিয়ায় দিয়েছে বিভিন্ন হদ, সীমানা, পর্দা, হিজাব, এগুলো পার হয়ে যদি দুনিয়ার জীবন কেউ কাটায়, সেও জালেম হয়ে মারা যাবে। আল্লাহ আমাদের হেফাজত করেন, জোরে বলেন আমিন। আমার ভাইরা, জান্নাতের ভেতরে হযরত আদম আলাইহিস সালামকে বিয়ে করার পরে তিনি রেখে দিতে পারতেন যে আর যাওয়া লাগবে না। আমাদের উচিত হচ্ছে আমাদের বাবার বাড়ি যেটা, নাম কি, মৌমাছিরা দশ কিলোমিটার যাওয়ার পরেও যদি নিজের বাসা ভুলে না যায়, আমরা আজ ভুলে গেছি কোন কারণে? সুতরাং আহ্বান জানাচ্ছি, আমাদের বাবার বাড়ি যেটা, ওটা যেন যাওয়া যায়, আপনি যেন পথ ভুলে না যান।